একটা কথা, ধরুন কমে গেল, কমে গেলেই বন্ধ করে দিবেন না,
হুম, আচ্ছা,
কমে গেলেও বন্ধ করা যাবে না।
রোল খাবো, রোল। ডাক্তার দেখিয়ে মন খারাপ হয়ে গেছে, তাই রোল খাবো। কি বলেছে ডাক্তার? হ্যাঁ,
ডাক্তার বলেছে একবারে ঠিক হয়ে যাবে।
একবারে রোল টোল খেয়ে বাড়ি এসে আবার ছাদে আসলাম। বেরিয়েছি যখন, বেরানো তো আর হয় না, ছাদে আসাও হবে না।
তোর বসতে হবে না, তুই থাকছি করে ওখানে।
তুই হেঁটে হেঁটে চল না, হেঁটে হেঁটে চল।
এই যে সোয়েটার পর,
দে ব্যাগটা দে আমার কাছে দে,
বাইরে ঠান্ডা রে।
ওর ঠান্ডা লাগে না। হ্যাঁ
এক ঢোক মতো
না, চা খাবো না, ভাল লাগছে না চা খেতে। চা এখন একটুখানি চা খেলে আমার মুখ টক হয়ে যাবে।
ছেড়ে দে, তাহলে খেতে হবে না। আমি
বাইরে বেরিয়ে খাবো স্ন্যাক্স,
কি জিনিস?
বাইরে বেরিয়ে স্ন্যাক্স খাবো, স্ন্যাক্স।
কার নাক? কার নাক? কুত্তার নাক খাবি?
বন্ধুরা দেখুন চুলটার অবস্থা দেখুন আমার, পুরো লেজ, পুরো একটা লেজ হয়ে গেছে, সব চুল উঠে।
ও মাই গড,
এ আজকে বলবো গো, চুল উঠে যাচ্ছে,
বলো তো।
ভীষণ চুল উঠছে। Hello friends, welcome back to my channel life of Chumki. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো বুধবার, আর এখন সন্ধেবেলা। Good evening friends. তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, দেখতেই পাচ্ছ এই যে রেডি হচ্ছি, আয়নার সামনে বসে আছি, এই যে রেডি হচ্ছে। এই যে টিক্কি চুল, এই চুল এখন আঁচড়াতে ভয় লাগছে, মানে আঁচড়াবো আর এরম দলা উঠবে, সব চুলগুলো উঠে গেল মাথায়। এমনিই চুল আমার নেই, অল্প চুল, তার মধ্যে দেখো টিক্কি হয়ে গেল, পুরো টিক্কি। কি করবো, এ লম্বা লম্বা চুল ভাবছি এবার কেটে দেবো, নিচটা পুরো লেজের মতন হয়ে গেছে, ভাবছি একদম ছোট করে কেটে দেবো। দেখি ভাল লাগছে না এরম চুল নিয়ে, এত চুল উঠছে, ভাল লাগছে না একদম। তো এখন রেডি হচ্ছি, আজকে সন্ধ্যের থেকে ভিডিওটা শুরু করছি, সকাল থেকে শুরু করিনি, মেয়ে আজকে স্কুলে যায়নি, এমনিই পাঠানো হলো না, কারণ স্কুলে না ক্লাস হচ্ছে না এখন, ওদের সেই মানডে প্রোগ্রাম রয়েছে ক্রিসমাসের, সেই প্রোগ্রামের জন্য নাচ গান এইসবই হচ্ছে স্কুলে, তো ঠিক ক্লাস হচ্ছে না, বসিয়ে রাখে ওরা, মারপিট বদমাইশি করে। সেদিন এক গার্জেন ফোন করে বলছে তোমার মেয়ে আমার ছেলের পেন্সিল নিয়ে গেছে, আমার মেয়েরও পেন্সিল ও নিয়েছে, এইসব হচ্ছে ঝামেলা। তো ভাবলাম বাড়িতেই পড়াই বলে আর মানে পাঠানো হয়নি, আর ও যেতেও চাইছিল না, তো ওই জন্য সকাল দিকে তো ব্যস্ত ছিলাম, মেয়ে বাড়ি থাকলে একটু চাপই থাকে, আর সামনে ফাইনাল আসছে, পড়াশুনো করানো এইসব করছিলাম।
এখন গেল মেয়ে কম্পিউটারে, এখনো ঘুম থেকে উঠলাম সন্ধ্যাবেলা, উঠে দুধ বিস্কুট খাইয়ে। কি ডিস্টার্ব করতে থাকে আমি ভিডিও করলে, কথা বললে। একা একা চা করে খাচ্ছে, আমাকে অবশ্য বলেছে আমি খাবো না, একটুখানি এখন চা খাবো, বেরাবো, মুখ টক হয়ে যাবে, ওই জন্য চা খাচ্ছি না। ও আসলো, এসে চা করে খাচ্ছে। আর মেয়ে বললাম কম্পিউটারে চলে গেছে, এখন যাব ডাক্তার দেখাতে। এই যে হাতের এই ডাক্তার দেখাতে যাবো, দেরি হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি রেডি হয়ে নি। তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, সেম জায়গা যেখানেই যাই না কেন বলেইছি এখান থেকে ভিডিও শুরু করব। এটা আমার ঘুরতে যাওয়ার বেস্ট জায়গা, যখন যাব তখন এইখান থেকে ভিডিও শুরু করে আমাকে বেরাতে হবে। তাহলে মোটামুটি বাইরে বেরিয়ে যে কাজে যাই সব সাকসেসফুল হয় বলো। এইখান থেকে ভিডিও শুরু করে যে কাজগুলোই মোটামুটি করতে যাই সবগুলোই মোটামুটি সাকসেসফুল হয়। আর যদি না শুরু করি, অন্য জায়গা দিয়ে শুরু করি, তাহলে মনে হয় হবে না, দেখতে হবে একদিন এটা করে। তো এখন এই যে হাতের ডাক্তার দেখাতে যাচ্ছি, অনেকটা টাইম হয়ে গেছে, বাবা বসে আছে ওখানে, তাড়াতাড়ি যাই। আমাদের যে কোনো কাজেই দেরি হয়ে যায় বেরাতে। লাইট অফ করে দিলাম, চলো।
জল খেলে কমবে না, না হলে ভালো হয়ে যাবে, কিছু চিন্তা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, আরেকটা কথা, ধরুন কমে গেল, কমে গেলেই বন্ধ করে দিবেন না,
হুম আচ্ছা
কমে গেলেও বন্ধ করা যাবে না।
আচ্ছা,
কারণ কি, আমি ধরুন এখন কম পাওয়ারের ওষুধ দিয়ে ভালো হয়ে গেল।
রোল খাবো, রোল
কোথায় এসছো? লেকটা
রোল খাবো, রোল। ডাক্তার দেখিয়ে মন খারাপ হয়ে গেছে, তাই রোল খাবো। কি বলেছে ডাক্তার? হ্যাঁ,
ডাক্তার বলেছে একবারে ঠিক হয়ে যাবে।
একবারে ঠিক হয়ে যাবে না, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
এক দাগ
এই যে একটা ওষুধ খাইয়ে দিয়েছে, কি বিচ্ছিরি খেতে বাবা রে, পুরো আমার মাথার চুল মনে হচ্ছে খারাপ হয়ে যাবে।
বিশাল এতে ঝাঁজ হয়েছে এক
মানে সেই স্পিড যেমন হয়, মানে অদ্ভুত টেস্ট। ওটি রুমে যেমন আমি গন্ধ পেতাম, ওটিতে যেতাম যখন, তখন ওই রকম টেস্ট পেতাম ওটির মধ্যে গন্ধ, ঠিক সেম ওষুধের গন্ধটা। আমার মাথা ব্যথা খুব খারাপ হয়ে গেছে, আর একটা খাওয়াতে বলছে তুমি আর খেতে পারবে না, তো ওটা খেয়ে এখন রোল খেতে চলে এসেছি মুখ ঠিক করতে।
দু নম্বর।
না
না, পরে নিচ্ছি।
ভাল লাগে এই দোকানটা। খেয়ে দিয়ে আবার আমরা ছাদে চলে এসেছি বন্ধুরা। রোল টোল খেয়ে বাড়ি এসে আবার ছাদে আসলাম। বেরিয়েছি যখন, বেরানো তো আর হয় না, ছাদে আসাও হবে না, ওই জন্য একটুখানি সময় আছে। মেয়ে এখনো আসেনি, আবার নিচে গিয়ে মেয়েকে আনতে যেতে হবে। আরে দেখো টিকটিকি, টিকটিকির লেজ হয়ে গেছে পুরো চুলটা। কেটে দেবো, এই এতটা কেটে দেবো, মানে এই লেজ আর রাখবো না, ভাল লাগছে না। ও আবার ডাক্তার দেখাতে গিয়ে ওষুধ নিয়েছি চুলের, বললো হবে, এই যেগুলো লাগাতে বলেছে, দেখা যাক কি হয়। হেয়ার ফল হবে না বললো, বললো চুল হবে, দেখি লাগিয়ে, বললো দু তিন মাস লাগাতে। এখানটা আলোটা আছে বলে এখানটা বসে আছি, এই যে স্ল্যাবটা, মানে একটা বসার জায়গা আছে আমাদের ছাদে, এখানে আছে, এখানে করা আছে। আর এই যে হাজবেন্ড ওখানে অন্ধকারে, ভাল লাগছে। ঠান্ডা নেই ছাদে, গরমই লাগছে আমার। নিচে চলে যাবো। আজকে একটু ঘোরা হলো, ডাক্তার দেখানো হলো, ঘোরাও হলো। আয় আয় তুই খালি পায়ে আয় আয়।
আর চলে আয়,
ও আসবেই, বল আমি আসবোই।
চলে আয়,
আচ্ছা আচ্ছা, আরে চলে আয়, তুই চলে আয়, দিদি আসবে না, তুই আয়।
চলে আয়,
এই সোয়েটার পরিসনি কেন তুই?
আরে কি
খোল খোল, ওইদিকে খুলবে তো, ভেতর দিকে।
তোমার ও দৌড়ালে আমি যাচ্ছি।
এসো, চলে এসো। টুপি থাক, টুপি থাক,
চলে এসো চলে এসো চলে এসো। আবার মাথায় টুপি দিচ্ছে।
ও মা, আমি কোথায় বসবো?
তোর বসতে হবে না, তুই তুই থাক চুপ করে ওখানে।
তুই হেঁটে হেঁটে চল না, হেঁটে হেঁটে চল।
এই এই নে সোয়েটার পর,
টুপি থাক,
দে ব্যাগটা দে আমার কাছে দে,
বাইরে ঠান্ডা রে।
ওর ঠান্ডা লাগে না।
আমার ঠান্ডা লাগে।
দেখো দেখেছো, দে বোতলটা আমার কাছে দে, দে যা চেন লাগা।
দাঁড়া,
চলো তুমি এগাও, ও ওখানটা হেঁটে যাক, চলো হেঁটে টাটা, টাটা।
টাটা কর দে, টাটা চিকু।
এখন সাড়ে দশটা বাজেই বাড়ি ঢুকলাম, মানে ছাদ থেকে নেমে আবার গেলাম, গিয়ে হাজবেন্ডের সাথে আবার গেলাম রুটি তরকা কিনতে। আর রাত্রিরে ভাত করতে বারণ করলাম, ভাত আছে অল্প, যা মেয়ে হয়তো খেয়ে নেবে, তরকারি আছে সকালের। আজকে শার্টিং মাছ হয়েছিল, পেঁয়াজ কালি আলু দিয়ে বেশ মাখা মাখা, ঠিক না হালকা ঝোল টাইপের, গ্রেভি টাইপের, ওই ইয়ে ঝাল শাটিং মাছ, এটা বেশ ভাল লাগে, অনেক দিন বাদে খেলাম শাটিং মাছটা, খুব ভাল লাগে খেতে। তো ওই মাছ হয়েছিল, মেয়ের আছে ওই তরকারি আর ভাত আছে, মেয়ে ওটা খেয়ে নেবে। আর আমরা রুটি তরকা আনলাম। আমি তো রোল খেলাম পেট ভর্তি, একটা রুটি খাবো কিনা সন্দেহ।
হ্যাঁ, তুমি রোল খেয়েছো?
তোর জন্য কালকে আনবে বাবা। তুই কখন খাবি?
আর চিকেন ভর্তি করে নিয়ে আসে, তাই আমি খেতে পারি।
হ্যাঁ,
চিকেন দিয়ে নিয়ে আসে বলে খেতে পারি না, এমনি রোল নিয়ে আসে।
চিকেন না রে, এমনি রোল খেয়েছি, এগ রোল। ও চিকেন দিয়ে খেতে পারে না, তোর জন্য কালকে নিয়ে আসবে।
আমি একটু খাবো এটা।
না, এগ রোল হচ্ছে খেলাম, ওই রোল খেলাম আর এ খেলাম, কি বলে ওটাকে, এখন খাবো, ভুলভাল বলছি মেয়ের সাথে কথা বলতে গিয়ে। রোল খেলাম আর এখন রুটি তরকা খাবো, ওই একটা রুটি খাবো হয়তো, তাও জানি না খেতে পারবো কি না। হাজবেন্ড খাবে রুটি, আর মেয়ের ভাত আছে, ওটা হয়ে যাবে। আর এখন জল নেই আমাদের খাওয়ার, এখন বাড়ি এসে মনে পড়েছে জল নিয়ে এসো, পাবে এখন।
যাবো এখন, নিয়ে আসবো?
জল আবার বন্ধ করে দেয় রাত্রিরে, বন্ধ করে দেয়নি তো,
না, এগারোটায় বন্ধ করে।
বলছে এগারোটা বন্ধ করা, এখনো তো এগারোটা বাজেনি, সাড়ে দশটা। তো দেখা যাক জল পাই কিনা, টালার জল আনে ওখান থেকে, সন্ধ্যাবেলা আনতো বাড়ি থাকলে, আর মনেও নেই, মনে থাকলে না গিয়ে নিয়ে আসতাম, চলে আসতাম বাড়ি, জলের কথা মনে নেই। এখন ড্রেস ফ্রেসগুলো চেঞ্জ করি, তারপরে মেয়ের ব্যাগ গুছাতে হবে, কালকে আবার স্কুল আছে, ব্যাগ ফ্যাগ গুছিয়ে রেডি হই।
আমি এখন ঘুরে গেছি।
আর ও জল আনতে যাচ্ছে এখন। বন্ধুরা আবার একদম ডাইরেক্ট শোয়ার এখানে চলে এসেছি, খাওয়া খাওয়া দাওয়া করলাম, বললাম খেতে যাবো, ভিডিও করতে গিয়ে দেখছি ফোনে চার্জই নেই। তো ফোনে চার্জ দিয়ে দিয়েছিলাম, মানে বেরিয়েছিলাম, যা টুকটাক ভিডিও করেছি, আর দুপুরে চার্জ দেওয়া হয়নি, তো আমার না চার্জ থাকছে না একদম ফোনটা। জানি নতুন ফোন নিলাম মার্চ মাসে, নতুন না আবার এক বছর হতে যাচ্ছে, তো যাই হোক চার্জ থাকছে না, ওই জন্য চার্জ ছিল না। দুপুরে চার্জ দিয়ে রাখি একবার, তাহলে রাত্রিরে ঠিকঠাক চার্জ থাকে। আজকে আর দুপুরে দেওয়া হয়নি, ঘুমিয়ে পড়েছি, মেয়ে স্কুলে যায়নি তো, মানে অন্যরকম একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছি। তাহলে দেখছি খেতে গিয়ে দেখছি চার্জ নেই, তো ওই রুটি তরকা খেলাম। বললাম মেয়ে ভাত খাবে, কিন্তু মেয়ে ভাত খায়নি, মেয়ে খেয়েছে রুটি তরকা। ঝাল আমি ভাবছিলাম হয়তো খেতে পারবে না তরকা, কিন্তু ওই ঝাল জল ফল দিয়ে যা খেয়ে নিয়েছে মেয়ে রুটি, আর আমি রুটি খেলাম দুটো, আর মেয়ের খেলো দেড়খানা, আর হাজবেন্ড খেলো দুটো মতন, না আমি দেড়খানা মেয়ে দেড়খানা, তিনটে, আর হাজবেন্ড দুটো রুটি খেয়েছে।
আর অল্প ভাত খেয়েছে হাজব্যান্ড, দুটো রুটি তো তোর হবে না, ওই জন্য অল্প ভাত। আর এই খাওয়া দাওয়া হয়েছে। এখন চলে এসেছি শুতে, শুয়ে পড়বো। ভিডিও করতাম না, একটু ঘুরতে বেরালাম। আর বাইরে বেরালে আমার একটু মনে হয় তোমাদের সাথেও শেয়ার করি। তোমরা তো সবসময় আমাকে ঘরের মধ্যে বন্দিই দেখো, তোমরাও ভাবো দিদিভাই বেরাতে পারে না, কিন্তু বেরাই মাঝে মাঝে যখন তখন, সেটা শেয়ার করবো না কেন তোমাদের সাথে, ওই শেয়ার করলাম।
তোমার আজকে আমি একটা লিপ বাম দেবো।
আর ডাক্তার দেখে যা বলার ওষুধ খাও কমে যাবে বললো, কোনো ভয়েরও কিছু নেই, ওটা যখন হয়েছে এমনিও ঠিক হয়ে যাবে, ওষুধ খাও এই বললো। আর চুলের তো বললাম, বলেছি একটা অয়েল দিয়েছে, কাল থেকে মাখবো এই সামনে। এখন দেখা যাক চুল ওঠাটা কমে কিনা, আর হাতটা কতদিনে কমে। বলছে টাইম লাগবে, তবে বললো আবার যদি কমে যায় আবার ওষুধ খাওয়া ছাড়লে হবে না, এটাই হলো ব্যাপার। কম কমার পরেও ওষুধ খেয়ে যেতে হবে একটু, কারণ আবার হয়তো ওটা আবার ফিরতে পারে। কারণ এর আগে বলেছি একবার এরম হয়ে অটোমেটিক কমে গেছিলো, ওই জন্য বলছে যদি কমে যাওয়ার পরে আবার রিটার্ন হতে হয়, ওই জন্য ওষুধটা খেয়ে যেতে হবে তারপরেও বেশ কিছুদিন। তারপরে আস্তে আস্তে যদি না আসে তাহলে বন্ধ করে দিলেও হবে, এরকম একটা ব্যাপার। তো এখন কমুক আগে, এটাই চাইছি। তো যাই হোক, হয়ে গেল আজকের দিনটা এইভাবে কেটে গেল, বেশ ভাল লাগলো। সন্ধ্যাবেলা ডাক্তার দেখাতে বেরিয়ে আরও ঘোরাও হলো, তার সাথে মনটাও ভালো হয়ে গেল। আর হাজবেন্ড আর জল আনতে যায়নি, অনেকটা রাত হয়ে গেছে তো, আর ওই পাতি পুকুরের দিকটা একটু ফাঁকা ফাঁকা, মানে ভাল লাগে না মাছের গন্ধ ফন্ধ ওই জায়গাটা, তো ওই জন্য আর রাত্রির হয়ে গেছে আর যাইনি। যা জল আছে কাল অবধি হয়ে যাবে আমাদের, মানে কাল দুপুরটা হয়ে যাবে। ও সন্ধ্যেবেলা এসে কাজ থেকে এসে নিয়ে আসবে, তখন আনলেই হবে। আর অসুবিধা হলে কিনে নিয়ে নেবো জল, এখানে তো কিনতে পাওয়াই যায়, তো ওটা অত অসুবিধা হবে না। এই গায়ে দেখুন সাজুনি
আমি নাইট স্কিন কেয়ার করছি।
নাইট স্কিন কেয়ার করছে, আর ওইখানে পুরো জামা কাপড় এক ঝাঁপ রাখা আছে। মেয়ের জামা কাপড়, আমার চুড়িদারটা ছেড়ে ওখানে রেখে দিয়েছি সন্ধ্যেবেলা ভাঁজ করে। না অর্ডার দিতে হবে না, তুমি অনলাইনে নেবে না, অনলাইনে আমার একদম পছন্দ হয় না, সবাই এখন অনলাইনে কেনাকাটি করে। তোমায় তো বলছি চলো ট্রেন্ডসে, ওই সেই কুপনটা আছে ট্রেন্ডসে, সেই গেলাম আগে কোন সপ্তাহ আগে, তো বলেছিল ফিফথ ডিসেম্বর থেকে কত গো, twenty fifth
হুম।
twenty fifth December অবধি রয়েছে। তো দেখি হাজব্যান্ডের তো সেই সময় কিছু কেনা হয়নি, বলছি যাবো যাবো, দেখা যাক কবে যাই। আবার অফারটা নইলে ভালোই অফারটা, কত জানো, দেড় হাজার টাকায়,
দেড় হাজার টাকা পাঁচশো টাকা ডিসকাউন্ট।
দেড় হাজার টাকায় কিনলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, আর দুটো কুপন আছে, দেড় দেড় তিন হাজার কিনলে হাজার টাকা ডিসকাউন্ট, দু হাজার টাকা লাগবে। ওই জন্য ভাবছি দেখি যাবো। কবে যাবে?
তাহলে শুক্রবার দিন দেখি ও চলে গেলে তুমি রেডি হবে।
রবিবার প্রচুর ভিড় হবে, এখন অফার তো, এখন ভিড় হবে আবার।
হুম।
সেদিনকেই তাই ভিড় ছিল, আর রবিবার গেলে তো আরো ভিড় হবে। দেখি শুক্রবার যদি যেতে পারি বলছে। কেন সন্ধেবেলা মেয়েকে পড়াতে হয় তো, ওইটুকুনি সময়, সারাদিন তো আর পড়ানোর সময় পাওয়া যায় না, ওইটুকুনি সময় পড়ানোর।
তাও ঠিক আছে, ঠোঁট বাঁচা বলছি যে বলছি এত করে চেহারা হচ্ছে না,
তো ওইটাও যদি না করাই, পরীক্ষা ফাইনাল সামনে, অনেক পড়া জমে যাবে। ওই জন্য ওই সন্ধেবেলা বেরাতে ইচ্ছা করে না।
ঠোঁটের ফুলে মোটা হয়ে যাবে অত তাড়াতাড়ি।
যেদিন মেয়ের দেখি হ্যাঁ বুধবার আর শুক্রবার কম্পিউটার ক্লাস আছে, এখন তো পড়াতেও পারবো না, মেয়ে তো যাবেই কম্পিউটারে, সেই দিনগুলো ঠিক আছে চলো আজকে বেরাই। তো শুক্রবার দিনকে দেখি ও তো আবার যাবে, কম্পিউটার আছে, তখন আমরা যদি আর ও যদি আবার তাড়াতাড়ি আসে কাজ থেকে, যদি আবার নটার সময় ফেরো তাহলে আর যেতে হবে না। এটা বেবি লিপস নেবো, মানে ওই লিপ বাম ভুলে গেলাম,
পাবে কেন?
শেষ হয়ে গেছে, লিপ বাম নেই একদম। আর শীতকালে না হলে ঠোঁটে না একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়। নেবো কালিন্দি ওখান দিয়ে ঘুরলাম এতবার, মনেই নি, ওর মনে ছিল বলেনি শয়তান। তো ঠিক আছে বন্ধুরা, অনেক কথা বলে নিলাম, ভিডিও তো কিছু দেখাতেই পারলাম না। তরকা রুটিটা দারুণ ছিল, তরকাটা হেভি। এই দোকানের তরকাগুলো খেতে খুব ভালো লাগে, বাড়িরটাও ভালো হয় কিন্তু দোকানেরগুলো একটু অন্যরকম টেস্ট। বাড়িতে অনেকদিন করা হয় না তরকা। কালকে কড়াইশুটির কচুরি খাবো
কালকে না, শুক্রবার।
শুক্রবার, দেখি এখন বলছি তো জানি না।
হুম।
কালকে আবার পাঁচশো আনবে কড়াইশুটি, পাঁচশো কড়াইশুটি আছে, আর পাঁচশো আনবে। এক কিলো কড়াইশুটি বেটে মিক্সিতে বেটে মাকে পাঠাবো, মা করে দেবে। আমি পারি না করতে কড়াইশুটির কচুরি, পারি না বলা ভুল, মানে করিনি কোনোদিনও, ওই ফেটে ফুটে যায়, পুর ভরলে বেরিয়ে ফেরিয়ে যাবে হয়তো। ঠিক আছে, সেসব দেখা যাবে এখন, পরের চিন্তা পরে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, আর বকর বকর করছি না। একজন এখানে নাচ করছে, একজন এখানে ফোন দেখবে বলে বসে আছে, ফোন চালাতে পারছে না, কি জানো রামপ্রসাদ, রামপ্রসাদ দেখবে। তো ঠিক আছে, এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে, যাতে আমার ভিডিও আসলে নোটিফিকেশন পেয়ে যাও। লাইক করে দিও, শেয়ার করে দিও। তো আজকের মতন tata, good night, bye bye, see you. Tata করবি
না।